যেহেতু টেকনিক্যাল রিক্রুটার হিসেবে কাজ করছি, এই কোয়েশ্চেনটা আমার প্রায়ই শুনতে হয়, ভাইয়া কোডিং ইন্টারভিউর স্টেপগুলো কিভাবে ক্র্যাক করব? আমি তাদেরকে অলওয়েজই বলি, সলিড প্রোগ্রামিং ফাউন্ডেশন এবং প্রবলেম সলভিং স্কিল সেট অবশ্যই থাকা লাগবে। আর আপনার নেক্সট কোডিং ইন্টারভিউ ক্র্যাক করার প্রিপারেশনকে সহজ করতেই Ostad প্ল্যাটফর্মের coding interview preparation live course. 5 মাসের 20 সপ্তাহের এই কোর্সে আপনি আমার সাথে ইনিশিয়াল স্ক্রিনিংয়ের জন্য এফিশিয়েন্ট সিভি বা পোর্টফোলিও রেডি করবেন, টেকনিক্যাল ইন্টারভিউর জন্য ডিএসএ এর কনসেপ্টগুলো আয়ত্ত করবেন, বিভিন্ন ইন্টারভিউতে আসতে পারে এবং গত সময়ে এসেছে এমন 210টি প্রবলেম সলভ করবেন এবং একদম শেষে মক ইন্টারভিউ দিয়ে নিজেকে ঝালিয়ে নেবেন। তাই যদি আপনার প্রোগ্রামিংয়ের উপর নলেজ থাকে এবং দেশ অথবা দেশের বাইরের সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং জবগুলো ক্র্যাক করতে চান, তাহলে চলে আসুন আমার এই কোডিং ইন্টারভিউ প্রিপারেশনের Ostad নামায়। দেখি কত দূর নিয়ে যেতে পারি আপনাদের।